আজ আমরা যাব দক্ষিণ দিনাজপুরের একটি বিখ্যাত জায়গা শমী বৃক্ষের উদ্দেশ্যে। তো ওখানে গিয়ে বুঝতেই পারছো একটি বৃক্ষ সম্পর্কেই কিছু ঘটনা। তো চলো শোনা যাক কী এর ঘটনা এই পৌরাণিক শমী বৃক্ষ সম্পর্কে।
কেমন লাগছে?
ভালোই।
ভাল লাগছে? এটা এই গাছ ঐতিহাসিক।
ঐতিহাসিক জায়গা, পৌরাণিক গল্প।
দিদি আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে আমার। এটা তো আগেও দেখা, আবার নতুন করে দেখা।
তা এই গাছটা সম্পর্কে আপনি কি বলতে চান, কি জানেন?
এই গাছটা হলো, আমি শুনেছি যে যখন হলো অর্জুন ওরা বিরাট রাজার বাড়িতে যখন ছদ্মবেশে ছিল, তখন নাকি ওরা এখানে এই গাছের মধ্যে তাদের তীর ধনুক সেটা নাকি রেখে দিত, লুকিয়ে রেখে দিত অর্জুন।
হ্যাঁ, আচ্ছা, এই জায়গায়
এখানে সব, হ্যাঁ, তাই থেকেই যে এই গাছটা সেই শমী বৃক্ষ।
শমী বৃক্ষ, আমরা বিখ্যাত শমী বৃক্ষ সামনে চলে এসেছি।
হ্যাঁ,
এই যে এই গাছের কোটর, তার মধ্যে পঞ্চপাণ্ডব কিন্তু অস্ত্রশস্ত্র রাখতেন। দিদি প্রণাম করছেন। দিদি কেমন লাগছে আপনার?
খুব ভালো, খুবই ভালো লাগছে।
খুব ভালো লাগছে?
হ্যাঁ, ঐতিহাসিক জায়গা, ভালো লাগছে।
এটা তো একটা ঐতিহাসিক জায়গায় এলেন। হ্যাঁ
এখানে অর্জুনের বাণ এখানে লুকিয়ে রাখতো কোটরে, সেটা আস্তে আস্তে মাটির দিকে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গাছটা আগে আরো বড় ছিল, এটাই শুনলাম, ভালো লাগছে।
সেটাই। তোমার কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে? এর আগেও তো এসছিলে, তখন ছোটবেলায় এসছিলে, আবার এটা সেকেন্ড টাইম আসছো।
না জানি না, ছোটবেলায়। হ্যাঁ।
এই গাছটার একটা অদ্ভুত বিষয় হলো, এই গাছটায় প্রত্যেকটা পাতায় সবাই সবাই উইশ লিখে যায়। আমাদের কাছে আজকে পেন নাই, আমরা মুখেই বললাম। এখানে কিন্তু জুতো খুলে উঠতে হবে, ঠিক আছে? তো আমরা তো সেই জন্য এখানে দেখুন, এই যে কি সুন্দর করে লেখা।
হাই রাম, কি বলিস রে?
এই যে একজন লিখেছে আমাদের যেন মেয়ে হয়, মানে প্রত্যেকের উইশ কিন্তু সবাই লিখেছে, ঠিক আছে?
সোনা, সোনা প্লাস বালিকা।
এখানে লিখেছে আমার ছেলে যেন ভালো মতন চলাফেরা করে, ঠিক আছে? এবং এখানে অনেক উইশ, ঠিক আছে, প্রচুর উইশ এখানে। এই যে একজন লিখেছে আমার বোন যেন ভালো থাকে, আমি যেন সারা জীবন শান্তিতে সংসার করতে পারি, বিভিন্ন কথা লেখা এখানে। অতএব এই জায়গাটা কিন্তু খুব ফেমাস একটা জায়গা,
ইস, আমার পেনটা কেন এই ব্যাগটাতে না, সবসময় ফাঁকা থাকে।
ফেমাস জায়গা। এবং সবথেকে বড় কথা কি, এটা কিন্তু প্রচুর ঐতিহাসিক প্লেস এবং খুব মিরাকল একটা গাছ। এই গাছের পাতায় উইশ লিখলে এই গাছ কিন্তু সেটা করে, এরকম এরকম সোনা। কিন্তু আমাদের কাছে আজকে পেন নেই, তাই আমরা লিখতে পারলাম না। যাক, মনে
তো এরপর আমরা চলে গেলাম আমাদের নেক্সট গন্তব্য আলতাদিঘির উদ্দেশ্যে। তো আমাদের কল্পনাদির মুখেই শুনে নেব যে আলতাদিঘির কেন নামকরণটা আলতাদিঘি হয়েছে, সেটাই শুনবো।
বলুন, আলতা দিঘির কি ঘটনা?
আলতাদিঘি রাজা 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 রানীমা মানে স্নান ইয়ে করবে, মানে কিছু চেয়েছিল।
হ্যাঁ, এই যে আলতা দিঘির গল্প বলছেন দিদি।
হ্যাঁ, এই আলতা দিঘি।
হ্যাঁ,
আলতা দিঘি বলছে যে তখন রানীমাকে নাকি বলেছে যে রাজা ঠিক আছে তোমাকে পুষ্করিণী খুলে দিতে হবে, মানে দিঘি, ঠিক আছে তুমি এই যে আলতা, তখন রানীমা আলতা পড়েছে, পরে বলছে আমি যত দূর হেঁটে যাব, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে তুমি যত দূর হেঁটে যাবে আমি তত বড়ই তোমাকে পুষ্করিণী খুলে দেবো।
ওয়াও,
তখন রানীমা নাকি মানে এই যে দিঘি করে দেবো,
কি তুলে দিব? ও
হ্যাঁ,
তখন ও নাকি এই যে দিঘিটা যত দূর হেঁটে গেছে তত দূর ও
যতদূর হেঁটেছে ততটা
ওয়াও,
দিঘিটা ততদূর দেবে।
তত দূর।
এই যে আমাদের আলতা দিঘি নেক্সট গন্তব্য।
হ্যাঁ অনেক লোক দেখো জল কিন্তু কত অনেক বড়,
সুন্দর,
আছে কিন্তু জল।
কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে।
না, এই যে আল আইল বে
এই তো
তো আলতা দিঘির পরে এবার আমাদের গন্তব্য হলো গৌড় দিঘি, পাশাপাশি সমস্ত দিঘি। তো চলো গৌড় দিঘিতে।
খুব ভালো লাগছে, হালকা হালকা ঠান্ডা, তার সাথে পিকনিকের মতন একটা আমেজ।
হ্যাঁ মতো আবেশ চলে।
তার সাথে আমরা আলতা দিঘির পরে এখন যাচ্ছি গৌড় দিঘি। এই যে সামনে গৌড় দিঘি বিশাল। এটার কোনো হিস্ট্রি আছে দিদি?
এটা হিস্ট্রি আমি জানি না কিছু।
জানেন না? আচ্ছা, কিছু তো একটা থাকবে
গৌড় দিঘি মানে গৌড়ের আমলের,
হ্যাঁ দিঘি।
গৌড়ের আমলের সে সময়।
গৌড়ের আমলের
দিদি এটা বিরাট রাজা যে ছিল রাজা, তাদেরই এলাকার, বুঝতে পারলেন?
এই যে ধান এখন হয়ে গেছে, ধান কাটছে সবাই, কি সুন্দর দেখো।
এটা একটা দিঘি যে চলে গেছে। এই।
এই যে অনেক দিঘি এখানে, এটা একটা বিশেষত্ব না, কত দিঘি।
মালদাতে অনেক বড় দিঘি। একটা বট গাছ।